বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্তের বাংলাভাষী মানুষ পলাশের ঘটনার ফলাফল জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছে। কিন্তু পলাশের ঘটনার রহস্য উন্মোচনে দিন রাত এক করেও তদন্ত সংস্থাগুলো একটা জায়গায় কিছুতেই এক হতে পারছে না। নড়ে চড়ে বসুন দর্শক, কারণ আজকের এপিসোডে এক গুপ্ত রহস্য উন্মোচন হতে যাচ্ছে। অনেক ঘাটাঘাটির পর তদন্ত সংস্থার হাতে পলাশের ফোন থেকে এক গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়। নথিতে কি লেখা ছিল, কেন তদন্ত এই জায়গায় আটকে আছে বলছি। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। দর্শক, যেই জায়গাটিতে গোয়েন্দা সংস্থা আটকে আছে সেই জায়গাটা কিন্তু অনেক পুরনো, কিন্তু এই ব্যাপারটাকে এতদিন পর্যন্ত কেউ গুরুত্ব সহকারে দেখেনি। এ যেন ক্যাচো খুঁড়তে কেউটের দেখা মিলল। পলাশের ঘটনা র্যাবের পাশাপাশি সিআইডিও ছায়া তদন্ত করছিল। তার কারণ পলাশের উপর একটা গুরুতর অভিযোগ এর সত্যতা পেয়েছিল গোয়েন্দা সংস্থাগুলো। অভিযোগটা ছিল এমন যে বৃহত্তর চট্টগ্রাম এবং সীমান্ত সংলগ্ন কিছু গোপন নথি পলাশের ল্যাপটপে ছিল এবং পলাশের ল্যাপটপের অ্যাক্সেস পার্শ্ববর্তী একটা দেশের গোয়েন্দাদের কাছে দেয়া ছিল। তদন্ত প্রতিবেদনে পলাশের বিরুদ্ধে এই অভিযোগ সত্য প্রমাণিত হয়। এ নিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার আগেই পলাশ না ফেরার দেশে পাড়ি জমায়। পলাশের ফরেন্সিক রিপোর্টে তৃতীয় কোনো ব্যক্তির জড়িত থাকার কথা উঠে আসেনি এখন পর্যন্ত। পলাশের হ্যান্ড এক্সপার্ট রিপোর্ট গোয়েন্দাদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ নথি হিসেবে বিবেচিত ছিল। পলাশ যেহেতু পুলিশের এএসপি পদমর্যাদার একজন অফিসার ছিলেন, তাই নিজ কর্মস্থলে তার এই চিরবিদায়ের কাজটা সবাই সন্দেহের দৃষ্টিতেই দেখেছিল। পলাশের ফরেন্সিক রিপোর্ট ও হ্যান্ড এক্সপার্ট রিপোর্ট নিয়ে আমি ভিডিওর শেষ অংশে আপনাদের জানাবো। তার আগে কোন ঘটনায় তদন্ত এখনও আটকে আছে জানাচ্ছি আপনাদের। 15ই মে পলাশের কাছে একটি মেসেজ আসে। মেসেজটা খুব ছোট, সেখানে উল্লেখ থাকে, তোমার বাড়ি যাবার সময় এসেছে, দেরি করো না। ছোট্ট একটা মেসেজ। এই একটা মেসেজ গোয়েন্দাদের ভীষণ রকমের ভাবাচ্ছে বর্তমানে। এর কারণ, এই মেসেজটি এসেছিল পলাশের ওই কাণ্ডের মাত্র একদিন আগের রাতে এবং সেটা কোনো সেভ করা নাম্বার ছিল না। গোয়েন্দারা এই মেসেজটা নিয়ে দুটো দলে বিভক্ত। কেউ ভাবছেন এটা নেহায়েতই কাকতালীয়, কেউ বলছেন এটাই হয়তো এমন কোনো সাংকেতিক মেসেজ যেখানে বাড়িটাকে মৃত্যুর একটা সাংকেতিক শব্দ হিসেবে ব্যবহার করা হয়ে থাকতে পারে। ওই দিক দিয়ে ঠিক এই সময়ে তার বউ আর মায়ের ঝগড়া তুঙ্গে। গোয়েন্দাদের সবচাইতে বেশি ভাবিয়ে তুলছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে বউ শাশুড়ির একটা তুচ্ছ ঘটনায় পলাশ নিজের জীবন নিজেই কেড়ে নিতে পারে না, বরং অন্য কাউকে বাঁচাতে কিংবা কাউকে ধরা ছোঁয়ার বাইরে রাখতেই পলাশ নিজেকে চিরতরে শেষ করল।
অন্তিম যাত্রার পথে পা বাড়ালো। এখানে অবশ্যই দেশের ভেতর কাউকে বাঁচানো হয়েছে, কারণ ঠিক যে সময় তার বিরুদ্ধে আনিত অভিযোগ শুধুমাত্র চূড়ান্ত প্রতিবেদনের অপেক্ষায়, ঠিক এই সময় পলাশের দেহ বিসর্জন কিভাবে সম্ভব? পুলিশের অনেক ট্রেনিং প্রাপ্ত অফিসার সে। মানসিক সমস্যায় কি করে নিজেকে শান্ত রাখতে হয়, কি করে যে কোনো সমস্যায় মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে হয়, সবটা তার জানা। দর্শক, এবারে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসি, সেটা হচ্ছে পলাশের চিরকুটটা। চিরকুটটা তার নিজের লেখা কিনা। সিআইডি সাধারণত এটা নির্ণয় করতে হ্যান্ড এক্সপার্টদের সাহায্য নেয়। পলাশের এসআই বন্ধু শুরুতে চিরকুটটি পলাশের নয় বলে অভিযোগ তুলেছিল। হ্যান্ড এক্সপার্টদের মতে চিরকুটটি পলাশেরই ছিল এবং চিরকুটটি লেখা হয়েছিল পলাশের টেবিলে রাখা কলম দিয়েই। মানুষ যখন প্রচণ্ড রকমের মানসিক চাপে থাকে এবং কোনো বিষয় নিয়ে তাড়াহুড়ো করে, তখন হ্যান্ড রাইটিংয়েও বদল আসে। তার ভয় ছিল কেউ যেন তার রুমে এসে চিরকুটটা না পড়ে ফেলে, সেই সময়টুকু যেন সে পায় এবং ট্রিগারে চাপার সময়টুকু যেন সে পেয়ে যায়। তাই সে যতটা তাড়াতাড়ি লেখা যায় সেই চিন্তা থেকে এত এলোমেলো এবং কাঁপা কাঁপা হাতে চিরকুটটি লিখেছিল। তিনজন হ্যান্ড এক্সপার্টের এটাই মত যে চিরকুটটি অবশ্যই পলাশের। এবার আসি পলাশের ফরেন্সিক রিপোর্টে। তৃতীয় ব্যক্তির আলামত মিলল কিনা, কোনো তথ্য মুছে দেওয়ার কোনো চেষ্টাই করা হয়নি ঘটনাস্থলে। তার পিস্তলের ট্রিগারে সর্বশেষ তার হাতের ছাপই পাওয়া গেছে। এই ঘটনাগুলো থেকে গোয়েন্দারা ঐকমতে পৌঁছেছেন যে পলাশ তার অন্তিম যাত্রার কাজটি নিজেই সম্পন্ন করেছেন। কিন্তু সেই ম্যাসেজকে ঘিরে এই ঘটনার প্রকৃত ইন্ধনদাতা কে, সেই প্রশ্নেই তদন্ত এখনও ঘুরপাক খাচ্ছে। এটা কি নিছকই কাকতালীয় ছিল, নাকি এটাই ছিল পলাশের পরপারে যাবার মূল কারণ? সেটা এখন কেবলই সময়ের ব্যাপার মাত্র। আমরা আশা করছি অবশ্যই একটা ঐক্যমতে পৌঁছাবে সবগুলো গোয়েন্দা সংস্থা এবং খুব দ্রুতই আমরা পলাশের ঘটনার চূড়ান্ত প্রতিবেদন দেখতে পাব।